হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তোর প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যতগুলো কবুতর দেখাইছি ম্যাক্সিমাম কবুতরগুলো ভাই সেল হয়ে গেছে, একদম নতুন কবুতর আসছে এবং কি আবারও ওইরকম ইনশাল্লাহ রিজনেবল প্রাইস ইনশাল্লাহ কবুতরগুলো থাকবে।
ভাই ইনশাআল্লাহ আমার জিনিস আল্লাহর রহমতে কোনোদিন থাকে না কম বেশি।
তাহলে আমরা বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করে দিই ভাই।
আর ভাই অনেকের একটা কমপ্লেন যে ভাই আসলে আমি ফোন ধরি না, আসলে কবুতর সেল হয়ে গেলে নানান ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরতে পারি না ভাই।
আচ্ছা
আপনারা কোনো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি।
জি জি
সো দর্শক, এই যে হলিকোপার মাত্র একটা ডিম পাচ্ছে, দেখেন এখনো মাঝে জোলটাও রয়ে গেছে ডিমটা, আমরা ডিসপ্লেতে দেখাবো ইনশাল্লাহ।
ভাই আমরা কিন্তু
ভাই এই যে কোয়ালিটি ফুল একটা কবুতর ভাই।
ভাই কোয়ালিটি মানে বল বল মাদিও সেম বল ফোলায়, মাত্র ডিমটা পারছে খাঁচাতে বের করছে, খাঁচা কিন্তু অনেক বড় বল ফোলায়, নর্মাদি দুইটাই ভাই।
হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটা কি অবস্থা ভাই, কত টাকা
ঠিক আছে, এই যে বল ফোলাইতেছে মাদি ভাই, এটা আজকের জন্য একদম দুই হাজার টাকা ফিক্স ভাই, একদম দুই হাজার ভাই।
হলিকোপার? একদম দুই হাজার ভাই, একটু কমাই টমাই দেওয়া যায় না ভাই?
না ভাই আসলে কিনা বেশি ভাই, এবং ডিম বাচ্চা গ্যারান্টি, আপনার সামনে ডিমটা পারছে ভাই,
সো দশ সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র দুই হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হলিকোপার পেয়ারটা ইনশাল্লাহ ডেলিভারি দেবে, একদম টপ কোয়ালিটি।
ডেলিভারি হবে ভাই একদম রানিং নর্ম, মানে নর্মাদি সেম সেম বল ফ্লাই ভাই। ঠিক আছে, মাদি আস্তে আস্তে বল ফুলাইতেছে, নর্মাদি সেম সেম বল ফুলায়।
ওকে ভাই,
এই যে ডিম তো একটা পারছে ভাই, এটা খাঁচার মধ্যেই আরেকটা হয়তো ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ। সো দর্শক, আমরা একটু সময় নিয়ে একজোড়া বোম্বাই কবুতর দেখা জুটিগুলো দেখো, আসলে একদম মানে গোলাপ জুটি কাকে বলে ভাই, মাশাআল্লাহ এত সুন্দর জুটিগুলো আল্লাহর মধ্যে দেখেন আপনারা।
ভাই খোপাটা দেখেন আসলে ভাই কাকে বলে, জি
আমরা একটু খাঁচা ছেড়ে দিই ভাই।
নর্মাদি দুইটাই ভাই। জি
এটা হলো সাদা বোম্বাই টপ কোয়ালিটি, একসময় যেগুলা
টপ করে ভাই, মাদি ডিম দিয়ে দিব, মাদির মাজায় ডিম ভাই,
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যে সময় বোম্বাই কবুতরগুলো ছিল ভাই, ওই কোয়ালিটি ভাই। একটু কবুতর লাড়া দিয়ে দেন।
ওই কোয়ালিটি ইনশাল্লাহ। নটটা ভাই ইম্পোর্ট মনে মেবি না, হ্যাঁ ইম্পোর্টারই না না এসে ফেক রিং ভাই।
আচ্ছা ভাই, এই পেয়ারটা, আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই এটা ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম তেরোশো টাকা নিতে পারবেন ভাই।
ভাই ওখানে একটু কমাই টমাই দিন সিএম ভাই, আপনি সবসময় কমাইয়ে দেন, একটু লাড়া দেন ভাই।
আসলে কমাই বলতে আমি তো কমাই দিছি জান, বারোশো একদম, একদম বারোশো।
একদম বারোশো না?
আসলে ভাই মানুষ নানা প্রকারের কথাবার্তা উল্টাপাল্টা এইটা সেটা, আসলে একটা ভালো জিনিস দেই কম দামে দিলেও ভাই মানুষের বিপদ, আবার একটু বেশি দামে দিলেও বিপদ।
সো দর্শক, এই সাদা শুধুমাত্র বারোশো টাকা কিন্তু আপনি এই কবুতর দিচ্ছেন ভাই, এইটা কিন্তু কেউ দিব না ভাই বারোশো টাকা দিয়ে।
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা, জীবনেও না ভাই, কম দামে দিলেও বিপদ, বেশি দামে দিলেও বিপদ, এখন এমন একটা অবস্থা।
মাশাআল্লাহ, এটা যে কোয়ালিটি আল্লাহ যাদের ভালো লাগে তারা নেবেন। এটা কিন্তু টকটকা লাল, এটা কিন্তু টকটকা লাল গিয়ার ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ নটটা টকটকা লাল গিয়ার, মাদির গিয়ারটা হালকা পড়ে গেছে বাচ্চা কাচ্চা কারণে।
কিন্তু আবার হইব, সমস্যা নেই।
মাদির ভাই মাজায় ডিম, মানে ভিডিওটা আপলোড হইতে হইতে ইনশাল্লাহ ডিম পেরে দিব ভাই আল্লাহর রহমতে।
একটু মাঝে লাড়া দেন তো ভাই, তাহলে তাকে এটা লাড়ালাড়ি করার দরকার নেই। মাত্র কত, বারোশো টাকা না ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
ওকে। তো দর্শক, এখানে আছে একদম টপ কোয়ালিটির লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ার ভাই, এটা কিন্তু একদম টকটকা লাল গিয়ার ভাই।
টপ কোয়ালিটির লাহরি ভাই, জি এটা আট পরের ভাই, আট পরের একদম টকটকা লাল গিয়ারের একদম অরিজিনাল টয় লাহরি ভাই।
পায়ের ফেদার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই লাহোরি পেয়ারটা কত রাখুন, ব্ল্যাক লাহোরিটা ভাই?
ভাই এটা এই আরে আল্লাহ, এটাই নর ভাই, যেটা লাফাইতেছে এটাই নর, ওইটা মাদি নর মাদি কনফার্ম ভাই, আট পর হয়ে গেছে টপ লাটের একদম, একটা চুল ফাটা নাই কোনো জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, টপ ব্লাডের লাহোরি কবুতর ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। সিয়াম ভাই দামটা কমাই দিন ভাই,
ভাই এটা একদম পনেরোশো টাকা ভাই, দাম কি আমি কোনো সময় বাড়াই দিই ভাই? আমি সিয়াম জি ভাই একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা নেবেন তারাই জিতবেন। এত সুন্দর মাশাআল্লাহ মার্কিংটা, একদম মানে কবুতরের পায়ের ফেদারটা যদি এটা একটু একটু সুন্দর করে দাঁড় করেন দেখবেন লাভের মতো দেওয়া যাবে।
ভাই আট পর হয়ে গেছে, আট পর কমপ্লিট ভাই। আমি একটু ধরে রাখি, একটু ধরে রাখি
এটা দিয়ে দাও।
ভাই, এটা আমার তো জায়গা ছোট ভাই, বুঝছেন না, কবুতর লাফালাফি দেখছেন কেমনি লাফালাফি করে, কবুতরের কোয়ালিটিটা কি দেখেন, এটাই নর ভাই যেটা লাফাইতেছে, এটাই নর।
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা নর এটা মাদি, একদম কত, পনেরোশো না ভাই?
আর এই যে এটা আমার একদম পনেরোশো ভাই।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তার অনলি মাত্র পনেরোশো টাকা। টপ কোয়ালিটি লাগবে, যে কোনো একজন নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা, টপ কোয়ালিটির ভাই।
অনলি মাত্র এক পেয়ারে আছে, এক পেয়ার আছে না?
ভাই আমার কাছে আরেক পেয়ার নাই, মনে করেন কাইন্দা মরে গেল আরেক পেয়ার দিতে পারবো না।
ওকে সো দর্শক, এখানে আছে এক পেয়ার স্প্যানিশ চরেরা কবুতর,
জি ভাই, এটা আমার আমার খাঁচায় প্রথম কবুতর ভাই, ইন্ডিগো অ্যান্ডালুজিয়ানের ইন্ডিগো কালারটা।
ইন্ডিগো কালার না?
আমি ভাই চড়া কবুতর সচরাচর বিক্রি করি না, তবে এই চড়াগুলো আমার আরেক জোড়া আছে, খুব সুন্দর লাগছে, এই জন্য আনছি ভাই।
আচ্ছা
আমি একটু ধইরা দেখাই কবুতরটা।
আচ্ছা
এইগুলো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা,
ফুলগুলা ভাই খুব সুন্দর, এই ধরতেই ভাই লাগে ভয়, হ্যাঁ ভাই পইরা যায়।
এই ফুলগুলো থাক, পড়ে যায় পড়ে যায়,
আচ্ছা যাক, সাইডে রাখি, এটা নর, এই যে মাদিটা দেখেন, মানে ফুলগুলা ভাই খুবই সুন্দর আল্লাহর রহমতে।
ছেড়ে দেন, থাক থাক থাক। হ্যাঁ, এখন স্প্যানিশ স্প্যানিশ চরেরাটা কত হলে সেল করবেন ভাই?
চড়াগুলো অ্যান্ডালুজিয়ান চড়ারা ভাই, এটা একদম পনেরোশো টাকা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই, পনেরোশো টাকা হইলে সদাই নিলে বিদায়, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো বাইরে দেন একদম পনেরোশো না?
এটা নর, ওইটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইসলাম ভাই।
সো দর্শক, এটা কিন্তু স্প্যানিশ চরেরা মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি মাত্র পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
সো দর্শক দেখেন এটার কোয়ালিটি আসলে একদম পুরোটা মানে পুরোটা শরীরে এত ভালো লাগে যে নিচের পশমগুলো যে উল্টাই থাকে, উপরের পশমগুলো যে উল্টাই থাকে, এমনকি কালারটা এতটা কিউট মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
মানে খাঁচায় আসলে, যার যার খাঁচায় আসলে কবুতর কোয়ালিটি করে ভাই। জি
আমরা যদি একটু বোম্বাই কবুতরের ডাকটা একটু দেখাই দিই আপনাদের।
জি, লাইট ধরলে ভাই কোনো কবুতরই ডাকে না ভাই, কঠিন জুটি, কঠিন ভাই,
ভাই রে ভাই, এটা জুটিটা দেখছেন মাশাআল্লাহ, একদম মানে একশো পেয়ারতে এক পেয়ার আল্লাহর মধ্যে, এটা একদম টপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দর্শক।
এক পেয়ার। জি জি জি, মাঝে ডিম দিয়ে দিব, মাঝে ডিম ভাই।
হুম সো দর্শক, এখানে আছে একদম চোয়া চন্দন কবুতর। অনেকদিন পরে আমরা মূলত এই কবুতরটা পাইছি, এটা পাওয়া যায় না বললে চলে।
হ্যাঁ ভাই, ভাই এটা একদম মানে আমার আমার একটা পছন্দের কবুতর, কিন্তু সবসময় এরকম পাই না, colour মিলে কালার টালার মিলে না, চুইঠাল পাই না।
আচ্ছা, খুব সুন্দর over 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 light over light colour মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই
ভাই এই যে এই কবুতরটা, হ্যাঁ এটা আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে আপনি কত টাকা রাখবেন?
ভাই এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা আল্লাহর রহমতে ওকে আছে, কোনো প্রকার সমস্যা নাই, একদম সুস্থ সবল আছে।
জি,
যদি কেউ নেয় একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই,
শুধুমাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ফিট, কোনো চোখে পানি নাই, কোনো কিছু নাই, দুটোটাই চুইঠাল।
একদম। হ্যাঁ একশো পার্সেন্ট আল্লাহর রহমতে ওকে আছে, একটা কবুতরের কোনো সমস্যা নাই ভাই, একদম কোনো দামাদামি নেই, বারোশো ফিক্সড ভাই,
একদম কত ভাই? অনলি মাত্র বারোশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। এমনকি যারা ডেলিভারি নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন।
নিতে পারেন
তো দর্শক, এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ চরের, আপনি দেখতে পাচ্ছেন এটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি।
ভাই। এরা ডিমের থেকে উড়াই আনছি কবুতরটা, ঠিক আছে, নর খালি মার, এই নর, এই জন্য নর্মালি আলাদা রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, এই স্প্যানিশ চরের যদি কোনো ব্যবহার দেন না ভাই, এই পেয়ারটা, হ্যাঁ মাদিটা ফুল মুস্তি যাচ্ছে, এগুলো মনে ইনপুট করা কবুতর ভাই।
যাই হোক, এই দেখেন, হ্যাঁ এটা ফুল ব্রিডিং করবো আবার মাদি ইম্পোর্ট কবুতর ভাই। জি জি ভাই, এই জোড়াটাও একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই? একদম পনেরোশো।
দেখেন
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ব্যবহার এই পেয়ারটা নেন,
এটা কিন্তু ওই জোড়ার থেকে বড় সাইজে, বড় ভাই, সাইজে অনেক বড়।
আচ্ছা
দেখুন মাদি ফুল ব্রিডিং এর মুডে আছে, মানে ডিমের তে উড়াই আনছি, কিন্তু তারপরে মাদি জোড়ালো নিতেছে আবার।
একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা ভাই, এটা।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। একটু শুনে দেখাচ্ছি, দেখেন আপনারা কালার কোয়ালিটি, কবুতরের চোখ শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং বুকের ইয়েটা দেখেন।
জি অনেক বড় সাইজ ভাই, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন
সো যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে এক পিস এক জোড়া রেসার কবুতর, একটা বাচ্চা সহ।
ভাই।
সো দর্শক বাচ্চা সহ আছে এখানে এক পেয়ার রেসার কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
জি ভাই এটা মাত্র নয়শো টাকা আজকের জন্য ভাই।
দাম কত ভাই? শুধুমাত্র নশো টাকা বাচ্চা শোনা।
জি বাচ্চা সহ একটা বাচ্চা সহ মাত্র নয়শো টাকা ভাই আজকের জন্য,
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র নশো টাকা বাচ্চা শোনা ভাই।
নয়শো টাকা। জি ভাই এটা মোরাসেল ভাই।
এটা কি ডাকতেছে ভাই? দর্শক ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি একদম জুম কালার, আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
একদম শেপগুলো দেখেন, একদম কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম ওকে ওকে একশো একশো আল্লাহর রহমতে।
এটা কত রাখুন ভাই? এটা মাদিরের একটা অভ্যাস কি, মাদির খালি উপরের দিক তাকায়, অনেকে ভাবেন টাল টাল, কিন্তু টাল নেই, খালি উপরের দিক তাকায়, হান্ড্রেড পার্সেন্ট পিওর, কোনো সমস্যা নাই।
এটা মাত্র এক হাজার টাকা। উপরের দিকে তাকায় হ্যাঁ
কত রাখুন ভাই?
ভাই, এটা মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই মাত্র এক হাজার ভাই, একশো পার্সেন্ট ওকে আছে।
ডিম বাচ্চা কর না ভাই?
এটা মাদি ডিম পেয়ে আইছে ভাই,
সো দর্শক এটা মাদি ডিম পেরেছে, এটা যদি কোনো ভাই নেন ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর অনলি মাত্র কত ভাই?
মাত্র এক হাজার। যদি কেউ আসে সামনাসামনি টাল প্রমাণ করতে পারে কবুতর ফ্রি, এক হাজার টাকা একদম,
আচ্ছা এক হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা আর বাচ্চা সহ রেসার মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর,
ভাই। একটা না দোনোটাই মাদি ভাই।
দুইটাই মাদি ভাই, এটা ঠোঁটটা কিন্তু একটু হালকা বেঁকা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু সমস্যা নাই, খাবার দাবারও কি আছে ভাই, সরাসরি দেখাই দিন লাগলে খাবার।
আচ্ছা কত রাখবেন এটা?
এই জোড়াটা মানে দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় মাত্র বারোশো টাকা।
এটা কি এটা কি দামাসিন, এটা কি দামাসিন মাদি না ওই যে আরেকটা আরেকটা নাম আছে কি?
প্যাকেজ প্যাকেজ দামাসিন দামাসিন ভাই, না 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 নিলি না এগুলো, দামাসিন কবুতর মাত্র বারোশো টাকা, দোনোটাই মাদি ভাই।
আচ্ছা দুইটা দামাসিন কত মাত্র? দুইটা মাদি কবুতর দাম আছেন মাত্র বারোশো, একটা ফ্রি নাকি ভাই?
একটার দামে দুটো দিয়ে দিলাম, একটার দামে দুটো দিয়ে দিলাম।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন, একটা ডিম।
এই ডিমটা পারছে ভাই একটু আগে, মানে বিকালের দিকে পারছে ভাই, আমি উপরে দেখাইতেছি কবুতরটা।
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন বাচ্চা, সরি ডিম শো, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ডিম সহ হ্যাঁ
সেম ভাই এটা যদি কোন ভাই ডিম শো নেয়, সাদা চোখের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, কত রাখুন ভাই?
ভাই, সাত চোখে। জি ভাই এই জোড়াটা নিলে মাত্র আজকের জন্য তেরোশো টাকা ভাই, ডিম সহ ভাই।
তেরোশো এক্সিবিশন মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই এক্সিবিশন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিম টিম সব দিয়ে দিম ভাই, মাত্র তেরোশো টাকা এক্সিবিশন, ব্লুবার এক্সিবিশন তেরোশো টাকা ভাই, ভাবা যায়, দিয়ে দিলাম ভাই।
আমরা আবার দেখাচ্ছি মাশাআল্লাহ, এত কম দাম ভাই। ওকে ভাই যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। আমরা একটু সময় দেখাবো শেপটা।
ভাই একশো পার্সেন্ট সুস্থ ফিট কবুতর, যদি কেউ অসুস্থ প্রমাণ করতে পারে কোনো কবুতর সরাসরি ফ্রি।
ওকে ভাই তো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন, বাইরে ভাই খাতারনাক অবস্থা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই ভাই রে এ ভাই এই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম ভাই এক হাজার টাকা আজকের জন্য, মাত্র এক হাজার টাকা ভাই এক্সিবিশন কবুতর, মাত্র এক হাজার টাকা ভাই।
কি অবস্থা ভাই এটার? শুধুমাত্র এক হাজার টাকা, তাহলে মাত্র এক হাজার টাকা এক্সিবিশন না ভাই?
জি ভাই কালো এক্সিবিশন নর আর ডান এক্সিবিশন মাদি, মাত্র এক হাজার।
সো দর্শক এই এক্সিবিশন পেয়ারটা যদি কোনো ভাই নেন মাত্র এক হাজার না? সো দর্শক এখানে আছে একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান, মাদিরা মল্টিনে আছে না?
ব্ল্যাক নান ভাই, নরটা নর মাদি দুটোটাই মল্টিং এ ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই?
এই নানটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম তেরোশো টাকা ভাই।
শুধুমাত্র তেরোশো টাকা।
জি ভাই একদম তেরোশো আজকের জন্য।
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র তেরোশো টাকা,
আগে এক জোড়া নান দিছি ভাই, পাগল হয়ে গেছে মানুষ নানের জন্য, তো এই জন্য আরেক জোড়া মিলাইলাম আপনাদের জন্য।
মাত্র তেরোশো টাকা না ভাই?
জি ভাই
ওকে সো দর্শক দেখেন স্প্যানিশ চরেরাটা অলরেডি জোড়া নিয়ে নিছে।
না না জোড়া তো নেওয়াই ভাই, ওই যে মাদির ডিমের থেকে উঠে আনছি, মাদির এখন মারতেছে দেখছেন, যে আলাদা রাখছি এখন আবার দিলাম, মারতেছে শুধু মাদি।
হুম ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া এক্সিবিশন, আপনি দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালার। ভাই গেল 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 ভাই রে ভাই, কেউ
কবুতর গুলো আজকে ভাই যে দেখেন আসলে কি কমু, এত লাফালাফি করতেছে, এত চঞ্চল ভাই।
এটা নটটা না?
জি ভাই
ভাই রে ভাই, হ্যাঁ ধরেন ধরেন।
আরে টপ করেন ভাই।
সিয়াম ভাই এক্সিবিশন পেয়ারটা কত টাকা রাখবেন ভাই ইন্দোনেশিয়ান?
এটা ভাই একদম বারোশো ভাই, অ্যান্ডালুজিয়ানটা নর, লালটা মাদি, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন শুধু মাত্র বারোশো টাকা। সো দর্শক, এখানে আছে এক পিস মডার্না কবুতর, এটা হলো মাদি, সিয়াম ভাইয়ের হাতে আছে নর।
মাদি ভাই, নর
আসলে মডার্না কবুতর এখন তো এখন প্রচুর চাহিদা, একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ নিতে ভাই কত রাখবেন?
প্রচুর চাহিদা ভাই। এই জোড়াটা একদম আজকের লিগে আঠারোশো টাকা ভাই, একদম ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা মডার্না কবুতর।
জি ভাই একদম আঠারোশো।
এটা কালারটা দেখেন ভাই, এইসব কবুতর মানুষের দশ হাজার পনেরো হাজার টাকা এখনো সেল করে জোড়া।
গাজী মডার্না নর, গাজী মডার্না নর, রেড বার মডার্না, সরি গাজী মডার্না মাদি, রেড বার মডার্না নর।
হ্যাঁ আচ্ছা,
ওরে বা দেখছেন,
খুব চঞ্চল মাশাআল্লাহ, আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ তাহলে ভাই এটা প্রাইসটা কত একদম?
এটা একদম আঠারোশো টাকা ভাই আজকের জন্য।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন মডার্না কবুতর,
খুব চঞ্চল ভাই, আমার একটা কবুতর আজকে কবুতর এত জ্বালাইতেছে, খালি ছুটে যেতেছে খাঁচার দিকে ভাই।
আচ্ছা একদম কত ভাই?
একদম কোনো দামাদামি চলবো না ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো।
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সিএম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশনটা নিতে পারেন।
জি ভাই একদম আঠারোশো।
তো দর্শক, এখানে আছে একবারে ডেনিশ কবুতর, দুটো কি মাদি না জোড়া?
লাল ডেনিশ ভাই, না জোড়া ভাই,
আচ্ছা এই লাল ডেনিশ জোড়াটা কত ভাই?
এটা আজকের লিগা মাত্র এক হাজার টাকা ভাই।
শুধুমাত্র এক হাজার টাকা, মানে লাল গিয়ার মাত্র এক হাজার টাকা, একদম নয়শো টাকা।
লাল ডেনিশ না, সাদা ডেনিশ ভাই, লাল গিয়ারের ভাই, যান নয়শো একদম, একদম নয়শো ভাই।
সো দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র নয়শো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক, এখানে আছে এক পেয়ার সাদা বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, শুধুমাত্র এক হাজার টাকা।
জি আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, রানিং জোড়া মাত্র এক হাজার টাকায় ভাই।
সাদা বিউটি কবুতর পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা মাত্র এক হাজার টাকা দিয়ে, যে কোনো একজন ভাই কবুতরটা নিতে পারবেন, একদম সুস্থ সবল, কোনো চোখে পায়নি, অসুস্থ নাই।
না
সো দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা মনে হয় নর না?
না, হ্যাঁ হ্যাঁ ওইটাই নর।
এটা নর, এটা মাদি না?
হ্যাঁ ভাই জি,
ওকে। সো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, আহ মাদ শার্টিং কবুতর নাকি ভাই?
এটা ভাই শার্টিং, হ্যাঁ নরের দামে দিয়ে দিম ভাই।
আচ্ছা, মাদির লেজটা একটু বেঁকা আছে, কত রাখবেন ভাই?
লেস ব্যাগ, হ্যাঁ ওইটু একটু মাজা একটু ব্যাগ। এটা ভাই মাত্র চারশো টাকা,
আচ্ছা মা, এটা বাংলা কথা ভাই, মাদির কোনো দাম নাই, নরের দামে কবুতর, যে নিবেন নিবেন কোনো সময়, শুধুমাত্র চারশো টাকা, যাদের ভালো তারা তারাই নেবেন ইনশাল্লাহ।
নরের দামে দিয়ে দিলাম। জি ভাই মাত্র চারশো টাকা। কিন্তু মাদি কিন্তু সুস্থ আছে ভাই, যে খাওয়া দাওয়া করে না এরকম কিছু না, ডিম বাচ্চাও ঠিক আছে আল্লাহর রহমতে।
ডিম বাচ্চাও করে না, মাত্র কত ভাই?
জি কবুতর দেখেন না, মাত্র ভাই এটা চারশো টাকা, চারশো।
চারশো টাকা। তো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর টিউলিপ,
টিউলিপ, হ্যাঁ টিউলিপ নর, আর এই যে টিউলিপ ক্রস মাদি, মাত্র ছয়শো টাকা ভাই।
কত ভাই? কত রাখুন ভাই? শুধুমাত্র ছয়শো টাকা একদম।
জি ভাই একদম ছয়শো।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরটা, যাদের পছন্দ হয় তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে।
জি জি।